আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ভালো আছি। আজকে যে আমাদের বাড়ির এখানে মার্ডারটা হয়েছে, ওনার লাশ দেখতে যাব। আপনারা সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন, আর টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা চলে যাইতেছি লাশ দেখার জন্য। লাশ আসলে একটি হিন্দু বাড়ি ছিলেন, হিন্দু বাড়ির মধ্যে মাইরা ফেলাইতে লাগছে লাশটি। তো দুইটা আসামিকেও ধরছে, জামাই বউ দুইটা আসামিকে ধরছে, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে। ওই যে এটা হচ্ছে আসামির বাড়ি, যে মারছে লোকটারে। তো আসামির বাড়ির আপনাদেরকে দেখে দিচ্ছি, সামনে যাব এখন লাশ দেখবার জন্য। আপনারা দেখবেন একটা মানুষ কত নিষ্ঠুর হলে আরেকটা মানুষকে মারতে পারে, আপনারা দেখতে পারতেছেন। আমরা যাইতেছি, এখন আছি অলেস হাজির বাড়ির মোড়ে, আপনারা দেখতে পারতেছেন। সামনে গিয়া ওই যে কতগুলা মহিলা হারিয়ে লইছে, কতগুলা মানুষ হারিয়ে লইছে, সবাই আফসোস হায় আফসোস করতেছে যে কামটা করলো কি, কামটা করলো কি, মানুষটার মাইরা ফেলছে। সবাই হায় আফসোস করতেছে, সবাই যাইতেছে দেখবার লাগে, সবাই আসতেছে যাইতেছে দেখবার জন্য। ওই যে সবাই দূরে দূরে যাইতেছে, আপনাদেরকে দেখাইতে পারতেছি। ওই যে সামনের বিল্ডিংটার মধ্যে মারছে, তো আপনাদেরকে দেখাইতেছি সামনের বিল্ডিং। আমরা ঢুকবো, ইতিমধ্যে কতগুলা মানুষ, আপনাদের আমি ঢুকবো। তো দেরি না করে ঢুকে যাই। তো কতগুলা মানুষ, এই যে মানুষকে এত নিষ্ঠুর হলে মানুষকে আরেকটা মানুষকে আরেকটা মানুষ খুন করতে পারে। এই যে পুলিশে ঢুকতেছে, আমরা ঢুকতেছি, সবাই ওসিরা ঢুকতেছে। তো সবাই ভিড় জমে আছে মানুষ লাশ দেখবার জন্য। তো দেখতেই পারতেছেন লাশ দেখামু আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন। আপনারা একটু টেনে টেনে দেখবেন না ভিডিওটি, লাশ দেখবেন আপনারা। এই যে আইনের লোক যারা আছে তারা লাশ দেখতেছে। ওই যে গর্ত যে দেখতেছেন, এই গর্তর ভিতরে মাইরা ফালাই দিছিল। তো এই গর্ত থেকে বাই করছে, উদ্ধার করছে। এই যে লাশ আপনারা দেখতেই পারতেছেন। মানুষ কত নিষ্ঠুর হলে কাম করতে পারে, লাশ দেখতে পারতেছেন আপনারা। এই যে গর্তটার ভিতরতে বাই করছে। এ বাড়ির মধ্যে 3 বছর যাবত মানুষ থাকে না, এই জন্য এই মানুষটার মাইরা লোকটারে খবর দেন, ফোনে খবর দেন না, মাইরা ফেলছে, মাইরা টাঙ্কি লাইছে। তো মানুষ কত নিষ্ঠুর হলে এ কাম করতে পারে। এই যে নান্দা ঘরটার ভিতরে মায়ের পিট হয়েছে মনে হয়। এই বাড়িটার মধ্যে আসলে 3 বছর ধরে মানুষ থাকে না, এই জন্য আরো এরকম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন চলে যাইতেছি, চলে যাব।
দেখতে পারতেছেন মানুষ কত নিষ্ঠুর হলে এরকম কাম করতে পারে। আসলে একটা মানুষকে একটা মানুষ মেরে ফেলতে পারে, কত নিষ্ঠুর হলে আপনারাই জানেন, আপনারাই বুঝেন একটা মানুষ কত নিষ্ঠুর হলে আরেকটা মানুষকে খুন করে ফেলতে পারে। আসলে খুন ওইরকম খুন না, আর দুইটা হাতের লক কেটে ফেলছে, আর পাওয়ার লক কেটে ফেলছে, সব কিছু কেটে ফেলছে। আপনাদেরকে দেখামু। এখন চলে যাইতেছি, যে পুলিশ প্রশাসন যারা আছে তারা দেখতেছে। কত ভিড় আছে, মানুষের ভিড় পড়ে আছে, মানুষটা কিভাবে খুন করছে আপনারা দেখতে পারতেছেন। এই যে পুলিশ প্রশাসনরাও চলে আসছে। আপনারা দেখতে পারতেছেন। তো সামনে চলে যাইতেছি, এই যে আসামিরে উঠায় আনবো, আসামিরে গ্রেফতার করবো। গ্রেফতার করে ফেলছে, আসামি ধরা পড়ছে, কিন্তু আসামিরে থানাত নিয়ে যাইব। আসামি এরা পজিশন নিতেছে যে থানাত কিভাবে নিবে। তো ওই যে এই বট গাছটা, এগুলো এই বট গাছটা গুলো তো মনে হয় মারপিট হয়েছে, দেখতে পারতেছেন আপনারা। মানুষ কত নিষ্ঠুর হলে একটা মানুষের মারতে পারে, পারে ভাই। কুবায়া মাইরা ফেলছে একবারে, মুখ টুক চেঁচাই লেছে। আপনাদেরকে কি দেখাবো আর ক্যামেরার মাধ্যমে তো অত কিছু দেখানো যাবে না, আপনার মুখ টুক চেঁচাই লেছে একবারে। এই যে এটা হচ্ছে যে খুন করছে খুনির বাড়ি, এই যে খুনির বাড়িটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে খুনির বাড়ি, এই ঘরটার মধ্যে মারপিট করছে, মাইরা ফালাই দিছে। আসলে কি কারণে মারছে আমরা আজ অব্দি এখনো জানতে পারিনি। মারছে প্রায় একদিন হয়ে গেছে, আমরা যে এখনো জানতে পারিনি। টাঙ্কির ভিত্তিতে ও নিজেই স্বীকার হয়েছে টাঙ্কির ভিত্তিতে। ও আমরা ভিডিও যতটুকু পারতেছি ততটুকু দেখাইতেছি আপনাদেরকে। এখন সবাই সামনে চলে আসছে। এখন আসামি একটা পুরুষ একটা মহিলা দুইজন মিললে মারছে মনে হয়, দুইটারে ধরছে। আসলে এই যে ওদের বাড়িতে যাইতেছি, মানে যে বাড়ি আটক করছে বাড়িতে যাইতেছি আমরা। যাই আপনার এই যে দেখেন হাজারো মানুষের ভিড় আসামি দেখবার জন্য। আর একটা কাম করছে, সবাই হায়হতাশ করতেছে যে আসামির ঘর খুলবার জন্য ডাকতেছে, আসামিকে এই ঘরে লুকাইলা লাগছে। যে সবাই যাইতেছে, দেখুন আপনাদেরকে দেখাবো, আপনারা ঢুকতেছে, ওরা আসামির ঘরে ঢুকতেছে। আপনারা পরবর্তী ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। পরবর্তী ভিডিওটি দেখবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু সবাই দেখতে পারে, সতর্ক থাকতে পারে। কেউ কারো ফোন দিলে কারো ফোনে রাত্রিবেলা বাইরে হবেন না, এতটুকু আপনাদেরকে সতর্ক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিও।